হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় sridhar goswami thakur এর শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে প্রণতি জানিয়ে সপরিকর মহাপ্রভু তথা শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানী ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আলোচনার প্রারম্ভে পুনরায় আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানাই। সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনা, আজকে আমরা আলোচনা করব সামনে পরপর যে কয়েকটি বিশেষ অনুষ্ঠান বা তিথিগুলি আসছে সেই সম্বন্ধে। ভক্তদের জানা তো অবশ্যই আবশ্যক, একান্ত আবশ্যক সেই বিশেষ বিশেষ দিনগুলি বা তিথিগুলি। তো আজকে হলো বুধবার দিন, ইংরেজির আঠেরো তারিখ, আঠেরো ডিসেম্বর। আমি যখন ভিডিও প্রস্তুত করছি আজ হচ্ছে আঠেরোই ডিসেম্বর বুধবার দিন এবং আগামীকাল উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার দিন। এই বৃহস্পতিবার দিনটিও বিশেষ এবং তারপরে আবার বিশেষ দিন আছে। অনেক ভক্তরা তো অধীর আগ্রহে বারবার প্রশ্ন করছেন বা জানতে যাচ্ছেন, মহারাজজি শ্রী গুরুপাদ পদ্মের আবির্ভাব তিথিটা কবে? আসলে পঞ্জিকা এগুলো খুব বেশি প্রকাশ করা হয়নি। তার কারণ হচ্ছে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তার নিজের আবির্ভাব তিথি বা আবির্ভাব তিথি পূজা এগুলো চান না। মানে তার আবির্ভাব নিয়ে তাকে আমরা খুব বেশি এ করলাম, তাহলে এ কি, এটা যদি মহাপুরুষ না চান, তিনি যদি তাদের পূজা না গ্রহণ করেন, আমাদের পূজা গ্রহণ না করেন, তাহলে আমরা কি করে তার পূজা করব? তার পূজা না করলে আমাদের মঙ্গল হবে কি করে? দেখুন, মহাজন মহাপুরুষরা এক এক রকমের তারা হয়, হতে পারেন এবং তাদের লক্ষ্য আর উদ্দেশ্য, মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য কিন্তু সবার একটাই। সেটা প্রভুজিও যা চাইতেন, প্রভুপাদও যা চাচ্ছেন, আমার গুরুদেবও যা একই। কিন্তু এরপরে তাদের যে আচার আচরণ, নিয়ম শৃঙ্খলা, এগুলো কিছু এদিক ওদিক তাদের থাকে বা থাকতে পারে। ভিন্ন ভিন্ন আচার্য তারা আসছেন, কিন্তু মেন যে জিনিসটা সেটা কিন্তু সকলেরই এক। কৃষ্ণ সুখার্থে অখিল চেষ্ট এবং আচার করে আচারবান হয়ে প্রচার, তারা আচারবান প্রচারক।
তো গুরুপাদ পদ্ম তার আবির্ভাব তিথিতে পুজোটা কেন চান না? সেটা তো অবৈধ নয়, অশাস্ত্রীয় নয়। হ্যাঁ, কেন চান না তার নিশ্চয়ই কারণ আছে, সেটা আমরা আলোচনা করব। তার আগে বলে নিই আগামীকাল কি বিশেষ দিন। আগামীকাল হচ্ছে শ্রী শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি। না, প্রভুপাদ বলতে আবার বর্তমান জেনারেশন যাকে বেশি বোঝেন জানেন, অর্থাৎ ইস্কন তাদের গুরুদেবকে যে প্রভুপাদ বলেন, পূজ্যপাদ শ্রী ঋষি ভক্তিবেদান্ত স্বামী মহারাজ, আমি ওনার কথা বলছি না, ওনার গুরুদেব যিনি, অর্থাৎ মূল প্রভুপাদ যিনি, সমগ্র গৌড়ীয় মঠ মন্দিরের মূল প্রতিষ্ঠাতা আচার্য যিনি বা প্রথম প্রভুপাদ যিনি গৌড়ীয়দের, এই তিনি হচ্ছেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। সেই মূল প্রভুপাদেরই তিরোভাব তিথি হচ্ছে আগামীকাল। তো সাধু সন্ত গুরুপাদ পদ্ম গুরুবর্গ মহান মহাপুরুষদের ভগবানের ন্যায় তাদের আবির্ভাব, তিরোভাব ইত্যাদি জিনিসগুলো আমাদের পালন করা উচিত এবং একান্তভাবে পালন করা উচিত বা একান্ত কর্তব্য। কিন্তু বর্তমান দিনে আমরা সেগুলো সেই সেইভাবে পালন করি না। আর পালন করি না বলেই হয়তো আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম যেমন তার আবির্ভাব তিথি কেউ জানতেই পারে না। পঞ্জিকাতে পত্রিকাতে অনেকবার হয়তো দেওয়ার ইচ্ছে করেছি, কিন্তু গুরুদেবের সেইভাবে আদেশ নির্দেশ বা আমরা যেহেতু সাড়া পাই না, গুরুদেব অনুমতি না দিলেও তার আবির্ভাব তিথি পূজা ইত্যাদি সেটা করা যেতে পারে, কেননা তিনি নিজের জন্য তার বলবেন না, অনুমতি দেবেন না, সেটা করা যেতে পারে। কিন্তু এটাও আবার ঠিক, তিনি যে হোক অন্তর থেকে যদি না চান তাহলে সেই কাজটা আমরা করতে চাইলেও খুব বেশি ভালোভাবে আমরা করতে পারবো না। দেখুন, এখন আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের আবির্ভাব তিথি পূজা। আচ্ছা, দিনটা বলে দিই কবে পড়ছে। দিনটা হচ্ছে সামনের শনিবার দিন। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, এই দিন হচ্ছে শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি। সরস্বতী গোস্বামী প্রভুপাদের তিরোভাব তিথি খুব ভালোভাবেই সবাই পালন করবেন, যার পক্ষে যেমন সম্ভব। এবং তার পরের পরের দিনে হচ্ছে আবার মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এবং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় sridhar goswami thakur এর, অর্থাৎ আমার পরমারাধ্য দেব পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের শুভ আবির্ভাব তিথি, যার গুরুদেব ছিলেন শ্রী শ্রী ভক্তিময়িক ভাগবত গোস্বামী ঠাকুর, এবং সেই ভাগবত গোস্বামী ঠাকুরের গুরুদেব হলেন শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। এই পরম্পরা ধারা অঙ্গীকার করে আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এসেছেন। তো ভগবানের ন্যায়ই, ভগবানের মতোই ভক্তদের আবির্ভাব, তিরোভাব বা তাদের লীলা সমস্ত কিছু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেই হিসেবে দর্শন এবং সেই হিসেবে সেগুলি মান্য করা বা আদর, সেবা, পূজন অর্থাৎ পূজা প্রভৃতি এগুলো আমাদের করাটা উচিত। শুধু উচিত নয়, শুধু একটা করলাম করতে হয় এরকমটা নয়, অন্তর্মথিত হওয়া উচিত। অন্তর্মথিত একবারে মন্থন করে বা নিংড়ে, যেটা মানে অকপট, অকৃত্রিম। সেটা কি দিয়ে হবে? সেটা সৎসঙ্গ না করলে হবে না, সদাচারে ব্রতী না থাকলে হবে না। গুরুপাদ পদ্মের উপদেশ যে হরিনাম তিনি দিচ্ছেন, সেই হরিনাম, হরিকথা, হরি সংকীর্তনের মধ্যে যদি আমরা যুক্ত না থাকি, কলিযুগ ধর্ম হরি সংকীর্তন গুরুবান, তাহলে হবে না। আমরা যদি শুধু নিজেদের খাওয়া পড়ার ব্যস্ততার, এখন হয়তোই অনেকেই জানতেন, অনেকে আমাকে বারবার জানতে চাচ্ছেন, তো জানিয়ে দিলাম, একুশে ডিসেম্বর সামনের অর্থাৎ শনিবার দিন, এই দিন হচ্ছে মোদী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের শুভ আবির্ভাব তিথি। তিনি যেহেতু তার আবির্ভাব তিথিটা সেইভাবে চান না, এই জন্য তিনি তার আগেই মঠ থেকে বাইরে চলে যান। অর্থাৎ কোনো মঠে, আমাদের এই যে বীরভূমে বিভিন্ন স্থানে মঠ রয়েছে, এইগুলিতে সচরাচর থাকেন না। এরপরে কখনো বৃন্দাবনে বা পুরী মঠে চলে গেলেও আত্মগোপন করে থাকেন, বা কখনো আবার অন্য কোথাও। শ্রীমন মহাপ্রভু অনেক সময় ভক্তদেরকে বলতেন, তাদের কোনো তাদের দ্বারা যদি একটু হয়তো মহাপ্রভু কখনো উদ্বেগ প্রাপ্ত হতেন, এরকম যদি কখনো লীলার প্রদর্শন করেছেন, তো মহাপ্রভু বলতেন, তোমরা আমাকে খুব উদ্বেগ দিচ্ছ, আর তোমাদেরকে আমি আমি তোমাদের কাছে এখানেই আমি থাকবো না, এখানে আমি থাকবো না, আমি আমি দেখি চলে যাব, আলালনাথে চলে যাব, নিরালায় নির্জনে থাকবো, তোমরা আমাকে খুঁজেও পাবে না দেখতে। এরকম একটা ব্যাপার ছিল। মানে এই জনসংকট বা এগুলোকে এড়িয়ে যাওয়ার জন্য বা কখনো কখনো তারা সাধু সন্ত গুরুপাদ পদ্ম মহান ভক্ত বৈষ্ণববৃন্দ তারা এরকম করে থাকেন। তো এক্ষেত্রে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম তাঁর গুরুদেব, অর্থাৎ যিনি প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং গুরু ও নামনিষ্ঠার অত্যুজ্জ্বল আদর্শ যিনি ছিলেন, যার মধ্যে বিন্দু মাত্র গুরু এবং নাম ও নিষ্ঠা ছাড়া আর অন্য কিছুই ছিল না, যার জন্যে তিনি তাঁর গুরুদেবের যে বাণী হৃদয়ে ধারণ করে কলমের ডোগায় প্রকাশ করেছিলেন, যার নাম হয়েছে শ্রী শ্রীল প্রভুপাদের উপদেশামৃত নাম উপ উপদেশামৃত। এই যে উপদেশামৃত নামক যে গ্রন্থ, এই গ্রন্থটির মানে প্রচণ্ড ডিমান্ড এবং প্রচুর পরিমাণে এই গ্রন্থ আমাদের এখান থেকে প্রকাশিত হয়েছে, আজও হচ্ছে, এবং সব বিভিন্ন স্থানে বিভিন্ন মঠের মাধ্যমে, সেবকের মাধ্যমে দূর দূরান্তে দেশ বিদেশেও সেই গ্রন্থ যাচ্ছে বলা যায়। তো এই যে প্রভুপাদের উপদেশামৃত, এই উপদেশ তো পরমার্থ প্রভুজির নয়, এগুলো বাণীগুলো তো সরস্বতী গোস্বামী প্রভুপাদের। কিন্তু এত ডিমান্ড হয়ে গেল কেন? না, প্রভুজি হৃদয়ে ধারণ করে তার নিষ্ঠা, প্রেম, প্রীতি, ভক্তি দিয়ে তার গুরুপাদ পদ্মকে হৃদয়ে ধারণ করে তার গুরুদেবের ঐকান্তিক ইচ্ছা বা মনোভীষ্ট পূরণে ব্রতী হয়ে সেইগুলো আমাদের কাছে উপস্থাপন করেছেন।
এই জন্য বাণীটা প্রভুপাদের হলেও অনেকেই তো অনেক বাণী প্রকাশ করে, কিন্তু সবসময় তো সেইভাবে গুরুত্ব সবার কাছে পায় না। উপস্থাপন বা তুলে ধরার জিনিসটা, এটারও প্রয়োজন আছে। এরপরে উপস্থাপনকারী বা যিনি তুলে ধরবেন, ধরুন আমরা পাঠ কীর্তন করছি, লোককে বোঝাচ্ছি। এখন পাঠ কীর্তন করার সময় ভাগবত পাঠ করলেই লোকে আমাকে প্রণাম করবে, কিছু প্রণামই পাওয়া যাবে, মান সম্মান লাভ পূজা প্রতিষ্ঠা, এরকম ভেবে যদি আমরা পাঠক হয়ে যাই, বা আমরা যদি বাবাজি বেনে যাই, বাবাজি হয়ে গেলাম, ত্যাগী হয়ে গেলাম দুমদাম করে, এরকম ভাবের যদি আমরা হই, তাহলে কিন্তু কখনোই প্রকৃত মঙ্গলটা আমাদের লাভ হবে না। তার দ্বারা আমাদের লাভ পূজা প্রতিষ্ঠা হয়ে যাবে, কিন্তু প্রকৃত ভক্তিটা আমাদের লাভ হবে না, শুদ্ধ ভক্তি শুদ্ধ প্রেম প্রীতি লাভ হবে না। তো জগতের লোক আজকাল এগুলোর দিকে বেশি ছুটেছে। আর বর্তমানে এই সোশ্যাল মিডিয়া হয়ে আর কিচ্ছু এখন দেখতে হবে না, রাতারাতি সব সাধু সন্ত গুরু বৈষ্ণব তৈরি হয়ে যাচ্ছে। বনমালীজির আলেখ্য হোক, রাধারানীর আলেখ্য হোক, গোবিন্দ কৃষ্ণের হোক, রাধা গোবিন্দের হোক, রাধা গোপীনাথের হোক, মহাপ্রভুর নিত্যানন্দ প্রভুর হোক, একটা মঠের ছবি দিয়ে পিছনে দাঁড়িয়ে একটা গ্রন্থ শ্রীমদ্ ভাগবত হাতে নিয়ে আর দুটো কথা দিয়ে পোস্ট করে দেওয়া হলো, দেখো আমি কত বড় ভক্ত। তাই এই ক্ষেত্রে দেখবেন আমাদেরও হুটোপুটি পড়ে যাবে। এই যে প্রভুপাদের আবির্ভাব তিরোভাব তিথি আগামীকাল, তার পরের পরের দিনই আবার মোদে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের। তো এই সময় কি হয়, সবাই কিন্তু প্রায় অধিকাংশ যারাই অ্যান্ড্রয়েড সেট ফেট ইউজ করেন মোবাইল, তো তারা কি করবেন, তারা খুবই পোস্ট করেন এবং করবেন। পোস্ট করাটা আমি খারাপ বলছি না, খুব ভালো জিনিস, কিন্তু আমি বলতে চাচ্ছি তার সঙ্গে যদি আচরণ না হয় তাহলে কিন্তু লোকরঞ্জন হবে, লোকে আপনাকে দেখে বাহবা দেবে, খুশি হবে, অনেক ভিউজ, লাইক, কমেন্ট ইত্যাদি আসতে পারে, কিন্তু হৃদয়ে যিনি বিরাজমান রয়েছেন না, তিনি খুশি হবেন। তাকে খুশি খুশি করার জন্য কি করতে হবে, আমাদের মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। এই জন্য ভারত সম্রাট পরীক্ষিত মহারাজকে শ্রী শ্রী শুকদেব গোস্বামী প্রভু বলেছিলেন এই দিব্য মধুর ভাগবতী কথা, এবং বললেন মহারাজ আপনি শ্রবণ করুন, মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই হরিকথা বড়ই দুর্লভ, তৃপ্তি বা কাহার হয় হরিকথা পানি, শুনিতে শুনিতে হয় নিত্য নূতনে। ভাগবত কথা সবই শুনো দিয়া মন, সব দুঃখ দূরে যাবে, পাবে প্রেমধন। ভাগবত কথা মানে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ তো আছেনই, যে ভাগবত হলো ভগবানের দ্বাদশ অঙ্গস্বরূপ, দ্বাদশ স্কন্ধরূপে প্রকাশিত হয়েছে। কিন্তু সেই সাথে ভাগবত কথা বলতে ভক্তের কথা, ভাগবত কথা বলতে শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থের কথা, শ্রী চৈতন্য চরিতামৃতে যা পরিবেশিত হয়েছে সেই সব কথা, এবং আবার অন্যান্য পারমার্থিক অর্থাৎ ভগবানের কথা যাতে আলোচিত হয়েছে এবং ভগবানের কথা যারা আলোচনা করছেন, এই সমস্ত জনদের, ব্যক্তি বস্তুদের সব কথাই হলো ভাগবত কথা।
তো আমরা সেই ভাগবত কথা শ্রবণ কীর্তন করব, তাহলে আমাদের মঙ্গল হবে এবং আমরা বুঝবো যে কিভাবে আমাদের হরিনাম বা হরিসেবাটা করতে হয়। তাই শুধু কেবলমাত্র ছবি পোস্ট করার জন্যই নয়, অন্তর থেকে ভালোবাসুন আর গুরুদেবের জন্য অন্তত একটুও চোখের জল ফেলবার চেষ্টা করবেন, কৃত্রিমভাবে নয়, অকৃত্রিমভাবে, নিজেকে বুঝে যে কি হে গুরুদেব, সাধুগুরু বৈষ্ণব মুখে শ্রবণ করেছি যে আপনি এ জগতের লোক নন, ব্রজের লোক। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মকে প্রভুজি ডেকে নিয়ে এসেছিলেন, প্রভুপাদের পৃষ্ঠ হয়ে আমার গুরুদেবের উদয় বা আবির্ভাব হয়েছে। অঙ্গে পৈতে নিয়ে গলায় তুলসী মালার লক্ষণ প্রভুপাদেরও এরকম ছিল, সরস্বতী গোস্বামী প্রভুপাদ, সেই নিয়ে তার আবির্ভাব বা উদয় রাত্রি বারোটায়। তো হে হে গুরুদেব, যিনি সাক্ষাৎ ভগবান, হে গুরুদেব, শাস্ত্রে যাকে ভগবানের পৃষ্ঠ প্রকাশ বিগ্রহ, দ্বিতীয় দেহ, তার অবতার এবং ভগবান নিজেই গুরুরূপে আসছেন, এত সমস্ত কথা বলেছেন যে গুরুর মাহাত্ম্য বা মহিমা বেদও বলে শেষ করতে পারে না। সমস্ত শাস্ত্র যদি এক স্বরে তার মাহাত্ম্য কীর্তন করতে শুরু করে তবুও শেষ হবে না। তো সেই গুরুপাদ পদ্মকে আমরা তো জানি না, বুঝি না। কেন জানি না? না আমাদের অনাদি বহির্মুখতার কারণে আমাদের জানতে দিচ্ছে না, মায়ের কবলে কবলিত রয়েছে। ইতর অভিলাষ অন্যাভিলাষে আমাদের হৃদয় মন জ্ঞান সব আচ্ছাদিত হয়ে আছে। ভালো খাবো, ভালো পড়বো, ভালো দেখবো, ভালো শুনবো, এগুলো আমরা মনে করি, কিন্তু এগুলো একটাও প্রকৃত ভালো নয়। আমরা কি বলি, চল একটা ভালো সিনেমা দেখি, চল ওর কাছে বেশ ভালো ভালো কিছু জিনিস নিয়ে আসি। তো এই যে আমরা ভালো যেটাকে দেখি, সিনেমাটা দেখতে ভালো লাগছে বা আমি দেখলাম, এটাই কি অ্যাকচুয়াল ভালো? ভালো বস্তু হচ্ছেন ভগবান, ভালো বস্তু হচ্ছেন ভক্ত। তাই ভালো দেখতে শুনতে হলে চোখ দিয়ে ভগবানকে, ভক্তদেরকে দর্শন করতে হবে, কান দিয়ে ভক্তের ভগবানের লীলা মাহাত্ম্য মহিমা কথা শ্রবণ করতে হবে। ভালো বস্তু যদি কিছু ভালো কথা যদি বলতে হয় তাহলে ভালো বস্তু ভগবানের কথা বলতে হবে। ভালো যদি কিছু খেতে হয় তাহলে ভালো হলো, সবচেয়ে ভালো হলো ভগবানের প্রসাদ গ্রহণ করতে হবে, শ্রীচরণামৃত পান করতে হবে। এইভাবে আমরা আমাদের মন, বুদ্ধি, বিচার, ভাবনা এটার আমরা পরিবর্তন নিয়ে এসে আমরা কি কৃষ্ণ ভাবনামৃত আমাদের জাগরুক করতে পারি এবং সেই জায়গাতে আমরা প্রতিষ্ঠিত হতে পারি। তার জন্য হচ্ছে আমাদের সাধু সঙ্গ। তো এই যে সাধু সঙ্গ দেওয়ার জন্য যিনি অবতরণ করলেন, এই যে আবির্ভাব হচ্ছে বা উদয়, যে সমস্ত সাধু সন্ত মহাপুরুষ ভগবান বা গুরুপাদ পদ্ম আসছেন, তাদের সেই আবির্ভাবগুলোকে বিশেষ গুরুত্ব দিতে হবে। তাই মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের শুভ আবির্ভাব তিথি হলো সামনের শনিবার দিন।
একুশে ডিসেম্বর, পৌষ মাসের পাঁচ তারিখ, এই দিনটা অবশ্যই যারা আমার গুরুপাদ পদ্মের আশ্রিত অর্থাৎ দীক্ষিত বা অদীক্ষিত বা শ্রদ্ধালু যারা রয়েছেন সকলের করা উচিত। কি করবেন? গুরুদেব সবচেয়ে কি বেশি ভালোবাসেন? না ফেসবুকে ইউটিউবে পোস্ট বেশি ভালোবাসেন এরকম কিছু নয়, ওটা করলেও করতে পারেন, কিন্তু সবচেয়ে বেশি যদি কিছু ভালোবাসেন সেটা হলো হরিনাম। হরিনাম অবশ্যই করবেন। হরিনামের জন্য কোনো পোস্ট দিতে হবে না, দেখাতে হবে না আপনি কত মালা করলেন, কাউকে ঢাক পেটাতে হবে না। ভক্তিবিনোদ ঠাকুর বললেন যে সঙ্গোপনে যদি এইরকম সাধন ভজন অনুশীলন হয়, হৃদয় বিহারী তিনি দেখছেন, ওর দামটা উনি দেবেন। অর্থাৎ যেটা সবাই জানছে দেখছে সেখানে কিন্তু ভগবান নেই, যেখানে কেউ নেই সেখানে ভগবান আছেন। আপনি সবারই জন্য করছেন, সবাইকে দেখানোর জন্য, তো ভগবানের কাছ থেকে আর কি বেশি বিশেষ কিছু পাবেন। তবে ভাববেন না যে আমি আপনাদেরকে বলছি সবটা ব্যর্থ যাবে না, ব্যর্থ যাবে না, যেভাবেই হোক না কেন। কথায় বলে না, something is better than nothing, একেবারে না হওয়ার জন্য কিছুটা। তবে আমি আবার বলি যে না, সব ক্ষেত্রে এই কথাটা বলা যাবে না, something is better than nothing, বিষ একেবারে না খাওয়ার চেয়ে এক ফোঁটা খাওয়া ভালো, এটা বলা যাবে না। তবে কোথাও কোথাও আছে যেখানে একবারই কিছু করবে না, সেখানে সে যেমনভাবেই করুক ভগবানের নাম কথা যদি শ্রবণাদি করে, কিছুও যদি করে, বলে ওরে ওনার আবির্ভাব ওই মহান বৈষ্ণবের, গুরু বলেও জানেন না, আচার্যদেবের বই বৈষ্ণবের, ঠিক আছে আজকে আমার তুমি কিছুটা নিয়ে যাও, গোবিন্দের সেবায় দেবো, দুটো ফুল দিচ্ছি নয় দুটো বাতাসা দিচ্ছি, সেটাও তার ব্যর্থ যাবে না, এরও ফল আছে। একটা পোস্টে জয় গুরুদেব সেটারও আছে, কিন্তু এখানে বলার উদ্দেশ্য যে ওনার যেটা ভালোবাসেন, আপনাদের পিতামাতা ভাই বন্ধুর মতো শ্রী গুরুদেবেরও ছিল, আমার গুরুদেবের কথাই বলছি, কিন্তু তিনি যে বয়সে এসেছিলেন আজকালকার দিন এরকম খুব বিরল দেখা যায় না। এবং তার আবির্ভাবের আগেই তার গুরুদেব বলে দিলেন, পঞ্চবর্ষীয় বালক, পাঁচ ছয় সাত বছর থেকে তিনি তো একেবারে আশ্রমে কন্টিনিউ উপনয়ন হয়েছে তার, এবং সেখান থেকে থেকে আর কোনোদিনই তিনি পূর্বাশ্রমের দিকে ফিরেও তাকাননি। গুরুগৃহে থেকে তার উপনয়ন, তার সন্ন্যাস, অধ্যয়ন লীলা কমপ্লিট করে সন্ন্যাস, এবং বর্তমানে তিনি আচার্য বা গুরু পাদ পদ্মরূপে জগতের কল্যাণ করছেন। গুরু সাজেননি, গুরু হয়ে সুখভোগের জন্য গুরু হয়ে বসেননি, জগতের কল্যাণের জন্য দিচ্ছেন। তবে যদিও আমরা হয়তো সবাই কল্যাণটা বুঝে উঠতে পারছি না, তার কারণ শাস্ত্র উত্তর দিচ্ছেন এটা আমাদেরই অযোগ্যতা, আমাদেরই দুর্দৈব, আমাদেরই দুর্ভাগ্য। না হলে আমরাও শ্রী গুরু পাদপদ্মের শিক্ষা নিয়ে আমরা ঐকান্তিক হতাম, আর গুরুদেবের হয়ে মহাপ্রভু রাধা গোবিন্দকে আমরা ভালোবাসতাম, ভালোবাসার চেষ্টা করতাম। আজকে যদি আমরা রাধা গোবিন্দ বনমালীজিকে ভালোবাসতে পারতাম, তাহলে আর এর জন্য চোখের জল ফেলতে হতো না। আমরা এর জন্য চোখের জল ফেলছি, তার কারণ, মূল কারণ হচ্ছে আমাদের নিজেদের জন্যে, আমাদের নিজেদের ভুলের জন্যে, এবং তার জন্য আমরাই দায়ী। আমরা সাধুর কথায় উদাসীন হয়েছি। একটা পাঠ কীর্তন আমরা মনোযোগ সহকারে শ্রবণ করিনি। যদি শ্রবণ করি হরিনাম হরিকথা, কৃপা ভিক্ষামুখী যদি ভগবানের নাম করি, ভগবানের সেবাকে যদি আমরা প্রাধান্য দিই, বাকিগুলো যদি আমাদের কাছে গৌণ থাকে, আপনার মতো সুখী আর কেউ হবে না।
কথাগুলি বোঝার চেষ্টা করবেন, কোথাও যদি ভুল ত্রুটি থেকে থাকে নিজে গুণে ক্ষমা করবেন। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। বিরতি দেওয়ার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আগত শুভ আবির্ভাব তিথি, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের শুভ আবির্ভাব তিথি আসছে, সেই আগত শুভ আবির্ভাব তিথি কি জয়। আর আগামীকাল শ্রী প্রভুপাদের তিরোভাব তিথি, এটিও যথাসাধ্য পালন করুন। আজকে এখানেই বিরতি। জয় গুরুপাদ পদ্ম কি জয়।